আপু, আপনার কেমন ছেলে পছন্দ?
আমার ওই গাঞ্জাখোরের মতো ছেলেই পছন্দ।
কেন আপু গাঞ্জাখোর ছেলে পছন্দ কেন?
কারণ গাঞ্জাখোর ছেলেদের মনে মায়া আছে। আর কথা হচ্ছে ওদেরকে অনেক ভাল লাগে। ওদেরকে দেখলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে ভিতরে।
কিরকম ফিলিংস কাজ করে আপনার গাঞ্জাখোর দেখলে? আপনারও গাঞ্জা খাইতে মন চায়?
না, না, না। আমার কেন গাঞ্জা খাইতে মন চাইবে? কিন্তু গাঞ্জাখোর ছেলে দেখলে অন্যরকম একটা ভালোই লাগে। ওদের মানে স্টাইল, তারপরে হচ্ছে চলাফেরা, কথাবার্তা সবগুলো একদম অন্যরকম। মানে সাধারণ ছেলেদের থেকে অনেকটাই আলাদা।
গাঞ্জা খাবে, মাজারে ঘুরবে, আর গাঞ্জা খাবে হচ্ছে ওই যে আপনার হচ্ছে জুতা থাকবে কই, লুঙ্গি থাকবে কই, গাঞ্জা খায়া চান্দের দেশে ঘুরে বেড়াবে, ভিসা পাসপোর্ট ছাড়াই ইউরোপ আমেরিকা ঘুরে চলে আসবে, এরকম ছেলে আপনার কেন পছন্দ?
মানে ওদের যে স্টাইলটা, যেমন এই যে চুল লম্বা, লম্বা থাকে, তারপরে চুল কালার করা থাকে।
আচ্ছা।
আবার হচ্ছে অনেকে আবার অনেক ছেলেরা কানে দুল পরে, এক কানে দুল পরে।
আচ্ছা।
তারপরে পাঁচ আঙুলে পাঁচ টা আংটি থাকে, হাতে ঘড়ি, বেজ, গলায় চেইন।
হুম।
মানে এই স্টাইলটা আমার অনেক পছন্দ।
হুম। আর এই জন্য মূলত গাঞ্জাখোর ছেলে পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, গাঞ্জা খেয়ে তো অনেকে বউরে মাইর দূর করে, ঠিক আছে? তা আপনারা যে মাইর দূর করে তখন ঠেকাবে কি গাঞ্জা খেয়ে?
মারুক, সমস্যা নাই। তারপরও মানে ইচ্ছা তো পূরণ হবে, শখ। আমার খুব ইচ্ছা আমি বিয়ে করলে গাঞ্জাখোর ছেলেই করব।
বিয়ে করলে গাঞ্জাখোর ছেলেই করবেন?
হ্যাঁ।
আমি জীবনে প্রথম শুনলাম।
এটা কি আপনি সৎ বলতেছেন নাকি আপনিও গাঞ্জা খাইছেন এখন?
হ্যাঁ। <chuckles> না, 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 এরকম কিছু না।
না, আপ- আপনি নিজে গাঞ্জা খান?
না, না, না।
তাহলে গাঞ্জা খান না, তাহলে আপনি একটা গাঞ্জাখোর ছেলেকে বিয়ে করবেন কি গাঞ্জা খাওয়ার জন্য, না গাঞ্জা খাওয়া শিখানোর শিখতে?
দেখা গেল আমি খাবো না, কিন্তু আমি ওরে বানায় দিব, ওই খাবে।
মানে পকম ফাইট কি এটা?
হ্যাঁ, এরকমই।
আচ্ছা, আপনি বানাই দিবেন, মানে গাঞ্জা বানাই দিবেন আর সে খাবে,
হ্যাঁ, আমি বানিয়ে দিব, সে খাবে। আমি দরকার হলে তাকে খাইয়ে দিব।
গাঞ্জা খাইয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন হচ্ছে এই যে আপনি গাঞ্জাখোর ছেলে পছন্দ, আ, মানে এ- এটা আসলে ভাবতে অবাক লাগতেছে, তাও আবার মিডিয়ার সামনে এসে আপনি বলতেছেন যে গাঞ্জাখোর ছেলে চাই, গাঞ্জাখোর ছেলে বিয়ে করতে চাই।
হ্যাঁ, আমি শুধু মিডিয়ার সামনে না, আমার বাসা থেকে যখন বিয়ের কথা বলে আমি ডাইরেক্টলি আমার বাবা-মার সামনে বলে দেই যে আমি যদি বিয়ে করি আমি গাঁজাখোর ছেলে বিয়ে করব। তখন তারা অনেক চিল্লাচিল্লি করে, অনেক বকাঝকা করে। তো আমি এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে দিই।
আচ্ছা, আপনার কি আগে পরে কোনো বিয়ে হয়েছিল, যে কোনো সমস্যা আছে যার কারণে আপনি গাঞ্জাখোর ছেলে পছন্দ করবেন, ভালো ছেলেরা আপনাকে বিয়ে করবে না?
না, না, আমার এরকম কোনো সমস্যা নাই। আমার ছোট থেকেই এরকম পছন্দ।
ছোট থেকে গাঞ্জাখোর ছেলে পছন্দ।
হ্যাঁ, ছোট থেকেই।
আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দরী, তাহলে এরকম ছেলে আপনার কেন পছন্দ?
আপনার রুচি এত খারাপ কেন?
এটা সবাই বলে আমার রুচি খারাপ, আমার বাসা থেকেও বলে। তারপরও আমার গাঞ্জাখোর ছেলে পছন্দ। আবার গাঞ্জাখোরের মধ্যে একটা ডিফারেন্ট আছে, যেটা হচ্ছে কালো হওয়া লাগবে, ফর্সা হওয়া যাবে না। কারণ ফর্সা মানুষ আমার পছন্দ না।
মানে কালো গাঞ্জাখোর ছেলে চান?
হ্যাঁ, কালো।
আচ্ছা, আচ্ছা, মানুষ তো স্মার্ট খুঁজে, যেই সমাজ এখন বর্তমান যেই যুগ, মানুষ স্মার্ট খোঁজে, যে স্মার্ট ছেলে চাই, বা হচ্ছে একজন আহ, টাকা পয়সাওয়ালা ছেলে চাই, আহ, যে উম, সংসার বুঝবে, আমাকে নিয়ে সুখে থাকবে, এরকম একটা ছেলে চাই।
হুম।
সেই ক্ষেত্রে হচ্ছে আপনি এই যে প্রথম মনে হয় আপনি দেশে প্রথম যে গাঞ্জাখোর একটা ছেলে চাচ্ছেন বিয়ে করার জন্য।
হ্যাঁ, কারণ আমার এটা অনেক পছন্দ, অনেক ভালো লাগে। আর গাঁজাখোররা গাঁজা খাওয়ার পরে আবার মারধর করলেও যখন ওদের মাথা থেকে নেশাটা কেটে যাবে তখন ঠিকই ভালোবাসবে।
আচ্ছা, এই এই জন্য মূলত গাঞ্জা খাওয়া ছেলে পছন্দ।
হ্যাঁ।
আচ্ছা, যদি এখন আহ, পাঁচটা গাঞ্জাখোর ছেলে আসে কালো কালো, ঠিক আছে, পাঁচটা গাঞ্জাখোর ছেলের ভিতর আপনি কাকে বেশি আহ, উম, কাকে বিয়ে করবেন?
হ্যাঁ।
মানে পাঁচটাই গাঞ্জাখোর।
মানে আগে জিজ্ঞাসা হ্যাঁ, আগে জিজ্ঞাসা করব যে কে ক- দিনে কয় বেলা গাঁজা খায়।
আচ্ছা,
যে বেশি খায় তাকেই বিয়ে করব।
যে বেশি গাঁজা খাইতে পারে তাকেই বিয়ে করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কিছু কিছু ছেলে আছে যে এক কেজি গাঁজা এক জায়গায় বসে খায়া ফেলে, আবার কি এরকম ছেলেই দরকার।
হ্যাঁ, এরকম ছেলে দরকার। হ্যাঁ, এরকমই।
বাপরে বাপ, আপনি নিজে গাঞ্জা খাইবেন তাহলে মনে হয় আপনি গাঞ্জা খাইছেন। আপনার ইন্টারভিউ নেওয়া আমার ভুল হইতেছে মনে হইতেছে।
না। না, এটা আপনাদের ভুল ধারণা। আমি একদম ঠিক আছি।
ঠিক আছেন?
হ্যাঁ।
আমার তো মনে হয় যে মাথার তার তো ঠিক নেই আপনার, তার ছিঁড়ে গেছে।
না, মাথার তার ছিঁড়া নাই। আমি যেটা সত্য সেটাই বলছি। যদি আপনাদের কাছে এরকম কোনো ছেলে থাকে গাঁজাখোর, যে অতিরিক্ত গাঁজা খায়, মানে অতিরিক্ত, তো এরকম ছেলে থাকলে অবশ্যই আমাকে বলবেন।
আচ্ছা,
দরকার হলে তার কোনো ইনকাম করতে হবে না, আমি তাকে ইনকাম করে খাওয়াবো।
শুধু গাঁজার টাকা কই পাবো?
আমি তাকে গাঁজার টাকা দিব।
তারপর আপনার গাঁজার, তারপর গাঞ্জা গাঞ্জাখোর ছেলে চান।
তার সম্পূর্ণ খরচ আমার। হ্যাঁ, তারপরও গাঁজাখোর ছেলে চাই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আপু আপনার নামটা কি?
বৃষ্টি।
গাঞ্জাখোর বৃষ্টি।
না না, আমার নাম গাঁজাখোর, আমার নাম গাঁজাখোর হবে কেন? আমার নাম শুধু বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
তো দর্শক, এই যে গাঞ্জাখোর বৃষ্টি গাঞ্জা খাইয়ে আসছে আমাদের সাথে গাঞ্জার ইন্টারভিউ দেওয়ার জন্য। মানে ভাবতেও অবাক লাগতেছে, গাঞ্জাখোর বৃষ্টি গাঞ্জাখোর বয়ফ্রেন্ড খুঁজতেছে, যে সবচাইতে বেশি গাঞ্জা খাইবো তাকেই সে বিয়ে করবে। এই যে।